পল্লবী,
ওরে মন কথা শোন, যাবি চল বৃন্দাবন, নাগরের নাগরদোলায় ঝুল দুলবি যদি আয়।
মানে ওই পুলিশ চোরের প্রেমে পড়েছে যে গানটা, ওই গানটা বলছো তো?
হ্যাঁ, পুলিশ চোরের প্রেম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লক করলাম। সেকেন্ড ক্লু দেখাবো। শিউলি, সুপ্রিয়া দেখে নাও।
পুলিশ চোরের প্রেমে পড়েছে।
কেউ চ্যালেঞ্জ করছো পল্লবীকে?
না।
না? গানটা শোনাই।
ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন, নাগরের নাগর দোলায় দুলবি নাকি বল। ওরে বাঁচাও আমায়, ওরে বাঁচাও আমায়, সুন্দরী চোর মনের ঘরে ঢুকেছে, পুলিশ চোরের প্রেমে পড়েছে, ও তারকা পুলিশ চোরের প্রেমে পড়েছে।
নাইস
ওরে মন কথা শোন, যাবে চল বৃন্দাবন।
পল্লবী, গ্রেট গোয়িং। আরো 1500 টাকা, 5550। লাভলি।
Thank you.
Third গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য, বাজারে হাত। শুনবো অডিও ক্লু। বলো সুপ্রিয়া।
ढोल बजने लगा, गांव सजने लगा।
লক করলাম সুপ্রিয়ার উত্তর। সেকেন্ড ক্লু শোনাই।
হ্যাঁ,
শিউলি, পল্লবী শুনে নাও।
ওটাই মনে হচ্ছে ফার্স্টটা, মনে হচ্ছে ওটাই।
ও যে গানটা বলেছে সুপ্রিয়া, সেটাই তোমারও মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
শিউলি, তোমরা আর কেউ চ্যালেঞ্জ করছো না?
ওটাই।
তাহলে গানটা শুনিয়ে দিই। ওকে।
ढोल बजने लगा, गाँव सजने लगा, कोई लौट के आया है, रंग अपने वो रंग कितने लाया है। ढोल बजने लगा, गाँव सजने लगा, कोई लौट के आया है, रंग अपने वो रंग कितने लाया है।
ও সুপ্রিয়া গুড, 1500 টাকা। তোমার স্কোর 3530। 4 নম্বর গান, প্রথম ক্লু 1500 টাকার জন্য। স্ক্রিনে চোখ, স্ক্রিনে, আমার দিকে না, প্রথম বক্সে।
রি আর একটা মিক্সি। বলো পল্লবী।
ঝুমকা লাগালি বিজলি গিরালি, তোকে নিয়ে গাইবো আমি রিমিক্স কাওয়ালি।
আমি লক করতে পারি তোমার উত্তরটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লক করলাম। সুপ্রিয়া শিউলি সেকেন্ড ক্লু খুলি,
এটাই হবে মনে হচ্ছে।
এটাই হবে।
হ্যাঁ, বিজলি দিদি বিজলির গানই চিনতে পেরেছে।
ও শিউলি, পল্লবীর উত্তরই ঠিক, কেউ চ্যালেঞ্জ করছো না?
ওটাই হওয়া উচিত। হ্যাঁ,
পল্লবী ঠিক উত্তর দিল কিনা গানটা শুনে নি। ওকে,
ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, ঠুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি। জহরা জবি না তুই আনারকলি, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি। ফুরসতে তোকে বানিয়েছে আলী, হ্যাঁ ফুরসতে তোকে বানিয়েছে আলী, তোকে দেখে গাইছে মন রিমিক্স কাওয়ালি।
ও
রূপের বিজলি গিরালি।
আরো 1500 টাকা পেয়ে গেছে পল্লবী, 7050। সুপার। লাস্ট গান এই রাউন্ডের ফার্স্ট ক্লু 1500 টাকার জন্য শুনবো। বলো।
ए जी ओ जी लो जी सुनो जी, मैं हूँ मन मोजी।
मैं हूँ मन मोजी, करता हूँ मैं जो वो तुम भी करो जी, 1 2 का 4, 4 2 का 1, my name is Lakhan.
1 2 का 4।
এই গানটা তো?
হ্যাঁ
ওকে, লক করলাম।
একদম।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাই শিউলি, পল্লবী শুনে নাও। মিলে গেছে,
এই গানটাই।
এটাই।
ঠিক বলেছে সুপ্রিয়া। থার্ড ক্লু শোনাবো, গানটা শোনাবো।
ए जी ओ जी, ए जी ओ जी, लो जी सुनो जी, मैं हूँ मन मौजी, करता हूँ मैं जो वो तुम भी करो जी। 1 2 का 4, 4 2 का 1, my name is Lakhan, my name is Lakhan, सजनों का सजन मेरा नाम है लखन। ए जी ओ जी लो जी सुनो
Good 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 Supriya.
जी, करता हूँ मैं जो वो तुम भी करो जी।
আরো 1500 টাকা সুপ্রিয়া পেয়ে গেল। 5030 সুপ্রিয়া স্কোর।
পল্লবী স্কোর সব থেকে বেশি হয়ে গেছে এই রাউন্ডের শেষে, তাই আজকের bonus round bumper Lakshmi round খেলবে পল্লবী। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়। পল্লবী ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো। Bad miss, okay, no problem, খেলার স্কোরে তো এটা অ্যাড হবে না, so not an issue. Thank you. এর পরের রাউন্ডে যাব, তার আগে তিনজনকে মনে করিয়ে দিই যে এর পরের রাউন্ডের শেষে যার স্কোর সব থেকে কম থাকবে তাকে চলে যেতে হবে খেলা থেকে। তাই 3 নম্বর রাউন্ডটা খুব মন দিয়ে সবাই খেলবে। আর আপনাদের মনে করিয়ে দিই যে এটা চলছে আমাদের সিজন 2। সিজন 2 এর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট 10 লাখ টাকা। কে জিতবে সেই 10 লাখ টাকা এখনো জানি না, কিন্তু আজকে থার্ড রাউন্ডে কে কেমন খেলবে, কাকে চলে যেতে হবে আর কারাই বা যাবে ফাইনাল রাউন্ডে জানতে গেলে সান বাংলাতেই থাকুন। এক্ষুনি ফিরছি। তিনজন এরম এরম মুখ করে দাঁড়িয়ে আছে, কি করবে কি করবে, কি হবে কি হবে না সেই ভয়ে। থার্ড রাউন্ডে আজকে আমাদের মজার খেলা, বল ফেলতে টাকার কুলো। সব থেকে বেশি স্কোরে পল্লবী আছো, পল্লবীকে আগে খেলতে হবে। চলে এসো। ফার্স্ট বল দিচ্ছি, তোমার 90 সেকেন্ড সময় শুরু এখন। হ্যাঁ, একটু এগিয়ে, একটু এগিয়ে, বাস। এবার 3000, 3000,
বুকে আজ
যা 0। সেকেন্ড বল
রাতভর কাছে তোর থাকবো,
আস্তে করে নিউট্রালাইজ, না না না, একটু একটু ছোট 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 ছোট, নো স্কোর। থার্ড বল, 1000 ট্রাই করো, 1000 ট্রাই করো, একটু একটু বেশি না, 100। ফোর্থ বল, এবার এবার নিউট্রালাইজ করো, হ্যাঁ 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 হ্যাঁ, 3000। ফিফথ বল, 2000-এর দিকে নিয়ে যাও, হ্যাঁ গিয়ে এবার কন্ট্রোল করো, কন্ট্রোল করো, কন্ট্রোল করো।
100। ওকে, 100, 100, 200 আর 3000, 3200 পল্লবী স্কোর এই রাউন্ডে। এই রাউন্ডের আগে অবধি পল্লবীর স্কোর ছিল 7050, এই রাউন্ডে হলো 3200। তোমার স্কোর এখন 10,250। পল্লবীর থেকে একটু কমে আছে সুপ্রিয়া। সুপ্রিয়া খেলবে এবার, চলে এসো। 1 নম্বর বল দিচ্ছি, তোমার 90 সেকেন্ড সময় শুরু এখন।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে ছাত্রতলায়, কে বসিরা সব বসি হাতে উকি মেরেছে, এই চাঁদনি রাতে
এবার এবার হ্যাঁ, এই একটু ডান দিকে, একটু, ব্যাস,
মাঝরাতে মাল পেটে পড়েছে, এইবার
একটু একটু একটু। 3000। সেকেন্ড বল, একটু ছোঁয়া, একটুকু ছোঁয়া লাগে, বাস বাস। থার্ড বল, এবার 2000। গুড গোয়িং সুপ্রিয়া, এইভাবেই খেলতে হয় এটা। নিয়ে যাও, এবার বাদিকে টিল্ট করো।
বলে যা প্রেমে তোর ফন্দি ঠিকই, কাছে আয় এমন পুড়ে যা,
হ্যাঁ, 2000। 4 নম্বর বল, ভেরি গুড গোয়িং। 500 ট্রাই করো, 500, এখানে 500 আছে একটা। 100। 5 নম্বর বল, 500 দিয়ে দাও, দিয়ে দাও। ওই 200, ওকে, not bad. হ্যাঁ, 100 আর 200, 300, 1000, মানে 1300, 2000, মানে 3300, 3000, মানে 6300। Wow, very well played. সুপ্রিয়ার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল 5030, এই রাউন্ডেই শুধু স্কোর হলো 6300। তোমার টোটাল স্কোর 11,330, লিডিং। এবারে শিউলি চলে এসো।
1 নম্বর বল দিচ্ছি, 90 সেকেন্ড সময় শুরু এখন।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে।
বি বি মানে দুটো বল পাবে। সেকেন্ড বল, 5টা বল ছাড়াও বোনাস বল দুটো পাবে।
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, দেখছি তোমায় সুযোগ পেলে শুনে বুঝি বিষম খেলে। পড়ে গেছি ইশকেতে
হুম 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 একটু এবার বেশি বেশি নাড়ানাড়ি করো না, একটুখানি একটুখানি ওদিকে ডান দিকে,
রাগারাগি কম করে মনটা নরম করে
ব্যাস ডান দিকে। ও নো নো, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, একটু ছোট্ট করে, হ্যাঁ ওয়েট করো, ওয়েট করো, ছোট্ট করে ওদিকে ঠেলে ওয়েট করো।
আমার ও ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে
হ্যাঁ হয়েছে 3000। থার্ড বল এটা,
কেন বাসনা ভালো লাগে না যে আমার, ক্ষতি কি বলো করেছি, বলো তোমাকে দু একবার।
ডান দিকে, ডান,
আসো না কেন বাসো না ভালো লাগে না যে আমার, কি বলো করেছি, বলো তোমাকে
100। থার্ড বল, হ্যাঁ তাড়াহুড়ো নয়, 1000, এক বেশি গড়িয়ে যাচ্ছে, বেশি গড়িয়ে যাচ্ছে, বেশি গড়িয়ে যাচ্ছে। 1000-এ ফেলো, 2000-এ ফেলো, 0। ফিফথ বল ইন, ও আর হবে না, টাইম is up. 100 আর 3000, 3100 হয়েছে তোমার এই রাউন্ডে স্কোর। তোমার আগে ছিল 3450, এই রাউন্ডে হলো 3100, মানে তোমার টোটাল স্কোর 6550। কিন্তু একজন 10 পেরিয়ে গেছে, একজন 11 পেরিয়ে গেছে, সুতরাং তোমারটা সব থেকে কম। খেলার নিয়ম অনুযায়ী যেতে হবে শিউলিকেই, কারণ বাকি দুজন অনেকটা এগিয়ে গেছে। কিন্তু 6550 টাকা তুমি সঙ্গে নিয়ে যাবে। এসো। 6550 শিউলির জন্য, সঙ্গে Sun Bangla আর লাখ টাকা লক্ষ্মী লাভের তরফ থেকে একটা মেমেন্টো ফর শিউলি। ভালো থেকো। Thank you, thank you so much.
কোথায় যাবে আজ 1 লাখ টাকা? জোকা দক্ষিণ 24 পরগনা নাকি ব্যারাকপুর উত্তর 24 পরগনা? দুই ফাইনালিস্ট, খানিকক্ষণের মধ্যেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। ও দুজনের মধ্যে স্কোরের যা ব্যবধান তার থেকে 1 টাকা বেশি ইউজুয়ালি থাকে এই রাউন্ডের স্কোর। এই রাউন্ডের যদি উইনিং অ্যামাউন্ট রাখা হয় 1081 টাকা, তাহলে যে এই রাউন্ডটা জিতবে সে 1 টাকার জন্য হলেও জিতে যাবে আজকের খেলা, রাইট? চলে এস। দুজনের মধ্যে বেশি স্কোরে আছে সুপ্রিয়া, তাই সুপ্রিয়া প্রথম দানটা দেবে। হ্যালো, 6 প্রথমেই, বাহ গুড, দিয়ে দাও 6। 1 2 3 4 5 6। এদিকে পল্লবী 5, একজন লেজে পা, একজন মুখে পা, কি সাংঘাতিক। 2-এ চলে এলে, ওকে। এবার সুপ্রিয়া আবার পুট। এবার পল্লবী 4 4, হ্যাঁ হয়েছে, গুড, 4 3 4 5 6, সিঁড়ি দিয়ে উঠে গিয়ে 10-এ পল্লবী, গুড। সুপ্রিয়া 3 3 3 3 5, not bad. 12-র ঘরে, গুড। পল্লবী 5 ফেলতে পারবে একটা, 5 6, 1 2 3 4 5 6, 16-র ঘরে পল্লবী। আর 4 পড়লেই lakh takar lokkhi labh. সুপ্রিয়া বড় দান, 6 ফেলো না, 5 ফেলো।
পুট। 13-র ঘরে সুপ্রিয়া। পল্লবী 4। উফ, 2। সুপ্রিয়া বড়দান, 6 ফেলো, একটা 6 ফেলো। আচ্ছা 5, ওকে। হ্যাঁ পল্লবী 2 হবে?
দেখি কি হয়।
হোক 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 হোক, 2 হোক, 2 হোক, 2 হোক একটা। ওয়াও, হয়ে গেছে 2। 20-র ঘরে চলে গেছে পল্লবী। আজকের শ্রীমতী লাখপতি। Wow, nice. 1081 টাকা জিতে 1 টাকার জন্য হয়ে গেল পল্লবী আজকের Shrimati Lakhpati, and the crown goes to Pallavi. Wow!
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক
সুপ্রিয়া আজকে এখানে খেলে জিতে নিয়ে যাচ্ছে 11,330 টাকা।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
এইটা সুপ্রিয়ার জন্য
আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে, জমিয়ে রাখি চোখের কোণে, জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে আড়ি।
lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সুপ্রিয়া। 11,331 টাকা। সুপ্রিয়ার থেকে 1 টাকা বেশি পেয়ে আজকে 1 লাখ টাকা জিতে নিচ্ছে পল্লবী।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, টাকার লক্ষ্মী
প্রথমে ওর হাতে তুলে দেব আজকের ওর জেতা অ্যামাউন্টটা 11,331 টাকা। কংগ্রাচুলেশনস।
Thank you, thank you,
সঙ্গে lakh takar lokkhi labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো, উইনারের memento for Pallavi.
thank you, thank
আজ শ্রীমতী লাখপতি হয়ে পল্লবী জিতে নিয়ে যাচ্ছে 1 লাখ টাকা। জোরে হাততালি হবে। পল্লবী মোট জিতে নিয়ে যাচ্ছে এখান থেকে 1,11,331 টাকা। কংগ্রাচুলেশন।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh takar lokkhi labh.
কালকে সন্ধ্যে 6টায় আবার সান বাংলার পর্দায় দেখা হবে। তিনজন মা লক্ষ্মীকে নিয়ে আবার খেলবো lakh takar lokkhi labh সিজন 2।